কোনো একজনের কাছ থেকে শুনেছি, মেয়ে মানুষ যদি যৌথ পরিবারে থাকে, তাহলে সেই মেয়েকে নাকি বনে জঙ্গলে জীবজন্তুর সাথে দিয়ে আসলেও মানিয়ে নিতে পারবে। কথাটুকু কতটুকু আপনাদের বিশ্বাস মনে হয় জানি না, কিন্তু আমি একজন যৌথ ফ্যামিলির মেয়ে হয়ে, বউ হয়ে আমি অনুভব করতে পারি কথাটার মহত্বটা কী। সত্যি একটা মেয়ে যদি শ্বশুরবাড়িতে সবাইকে নিয়ে থাকতে পারে, সে মেয়ে যে কোনো বিপদ আসলে তার সাথে লড়াই করে, সংগ্রাম করে বেঁচে থাকতে পারে, তা আমি মনে প্রাণে বিশ্বাস করি। যাক, প্রথম থেকেই অনেক কথা বলে ফেলেছি। আজকে আমি রান্না করতেছি একটা মাটির হাঁড়িতে খিচুড়ি। এভাবে খিচুড়ি রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে, স্বাদটা ডিফারেন্ট হয়। প্রথমে আমি মসুরের ডাল আর মুগ ডালকে হালকাভাবে ভেজে নিয়েছি। এরপর চাল দিয়ে ভালো মতো ধুয়ে সামান্য পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে, এরপর কিছু আস্ত পেঁয়াজ দিয়ে ভালোভাবে মেখে সরিষার তেল দিয়ে, তারপর চাল, তারপর আলু, গাজর, সবজিগুলো মিক্স করে ভালোভাবে, তারপর পরিমাণ মতো পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। খিচুড়ি খাবো, তার সাথে বেগুন ভাজা হবে না, এটা তো ভাবা যায় না। তাই আমি চারটা পিস করে একটা বেগুন নিয়েছি। বেগুনটাকে আমি যাবতীয় মশলা দিয়ে, সয়া সস আর ফিশ সস দিয়ে একটু ম্যারিনেট করে তারপর ভেজে ফেলবো। আমার খিচুড়ির এদিকে বলক উঠে গেছে। এরপর আমি বেগুন ভাজাগুলোকে ভালোভাবে একটু মিক্সড করে ফেলতেছি। একটু মিক্সড করে রাখলেই একটু নরম হয়, তো খেতেও ভালো লাগে। এভাবে একটু ম্যারিনেট করে রেখে দিবেন, তাহলে অনেক ভালো লাগবে। এরপর আমি কিছু পেঁয়াজ বেরেস্তা নিয়েছি করার জন্য। পেঁয়াজ বেরেস্তা বেশি ক্রিস্পি না করে আমার মনে হয় একটু নরম রাখলেই তাহলে বেগুন ভাজা দিয়ে খেতে অনেক ভালো লাগে। এরপর আমি একটা কড়াইতে যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম ওগুলো তুলে রেখে বেগুনগুলা একটু একটু করে ভেজে নেব। আমি এগুলা সরিষার তেল দিয়ে ভাজতেছি। এরপর আমি বেগুন ভাজাগুলো নিয়ে উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, তাহলে খেতে অনেক ভালো লাগে। তো প্রথমে যে কথাগুলো বলেছি, কারো মনে যদি কষ্ট হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আলহামদুলিল্লাহ, আজকের খাবার অনেক ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।